এই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা শেষ তিনটা বলে যখন বাংলাদেশের সামনের সমীকরণ সতেরো রান নিতে হবে, হাতে শেষ উইকেট রয়েছে, তখনও আমাদের মনে হয়েছে যে হতেও তো পারে, তিন বলে তিনটা ছক্কা হলেই তো হয়ে যায়, হতে পারে না? ভাবেননি আপনি সত্যি করে বলেন তো যে এরকম হলেও হতে পারে? আমি ভাই ভেবেছিলাম, আমি ভেবেছিলাম এখন এটা তো কি করব বলেন, আমাদের দল আমাদের দেশ ভেবেছিলাম। এবং সত্যি সত্যি যখন তাসকিন আহমেদের ব্যাট থেকে বলটা উড়ে মাঠের বাইরে চলে গেল, সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের সবার ভেতরেই একটা রোমাঞ্চের ঢেউ খেলে যাওয়ার কথা, চট্টগ্রাম স্টেডিয়ামের ওই গ্যালারিতে একটা গর্জন ওঠার কথা। তিন বলে সতেরোর ইকুয়েশনটা দুই বলে এগারোতে যদি নেমে আসে তাহলে শেষ দুই বলেও তো দুইটা ছক্কা হতে পারে, একটা ছয় একটা চার হলেও তো ম্যাচটা টাই হয়ে সুপার ওভারে যেতে পারে, কিংবা ধরেন হচ্ছে গিয়ে ওয়াইড নোর বিষয় বিষয়গুলো তো রয়েছে। কিন্তু দেখলাম যে কোনো গ্যালারিতে গর্জন টর্জন উঠলো না। আর তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান আমাদের দুই শেষ ব্যাটসম্যান, তারা ওয়েস্ট ইন্ডিয়ানদের সঙ্গে হ্যান্ডশেক ট্যান্ডশেক করছেন, ম্যাচ শেষ। কেননা তাসকিন ওই বলটাতে পেছাতে পেছাতে এত পিছিয়ে গিয়েছিলেন যে তার পায়ে স্ট্যাম্প লেগে বেলস পড়ে গিয়েছে, ফলে বলটা ছক্কা হলেও হিট উইকেট হয়ে গিয়েছেন তিনি। বাংলাদেশ আর এই ম্যাচটা জিততে পারেনি, ষোলো রানে হেরে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। টি টোয়েন্টি সিরিজে যেই বাংলাদেশ সর্বশেষ চারটা সিরিজ জিতেছে, এখন আমাদের সামনে বিরাট বড় চ্যালেঞ্জ পরের দুই ম্যাচ জিতে এই চারকে পাঁচে উন্নীত করা। টানা পাঁচটা সিরিজ আমরা আসলে জিততে পারবো কিনা, প্রথম ম্যাচটাই হেরে গিয়ে বাংলাদেশ এখন একটা বেশ বেকায়দায় রয়েছে। এখন এটা হলো কেন, হলো কিভাবে, কোন টার্নিং পয়েন্টে? নিশ্চয়ই তাসকিন আহমেদ হিট উইকেট হয়ে গিয়েছেন, ওইখানে আমরা ম্যাচটা হারিনি। নিশ্চয়ই যখন আপনি জানবেন যে জয় পরাজয়ের ব্যবধানটা ষোলো রান, তখন কিছু জিনিস এদিক ওদিক হলে যে ম্যাচের রেজাল্টটা পাল্টে যেতে পারতো, এটা বোঝাটা খুবই স্বাভাবিক। বাংলাদেশ ম্যাচটা আসলে কোন জায়গাটাতে হেরে গেল, কোন টার্নিং পয়েন্টে, সেটাই আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে দেখতে পারেন। দেখুন, আমি বলছিলাম যে আমরা হাল ছাড়ি না, আশা ছাড়ি না, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। এটা শুধুমাত্র লাস্ট ওভারে লাস্ট তিন বলের কথা বলবো কিসের জন্য, যখন আমাদের এই একশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাটিং এ নেমেছি, পাওয়ার প্লের মধ্যে আমরা বিয়াল্লিশ রানে চার উইকেট হারিয়ে ফেলেছি, তারপরেও বাকি দুই স্বীকৃত ব্যাটসম্যানও আমাদের আউট হয়ে গিয়েছেন, সাতাত্তর রানে আমরা ছয় উইকেট হারিয়ে ফেলেছি। বাংলাদেশ এই ম্যাচটাতে আমরা ছয়জন স্বীকৃত ব্যাটসম্যান এবং পাঁচজন স্বীকৃত বোলার নিয়ে খেলছিলাম, এবং সেই ছয় ব্যাটসম্যানের ছয়জনই সাতাত্তর রানে আউট বারো ওভারের মধ্যে, বাকি আট ওভারে উননব্বই রান প্রয়োজন। তখনও তো আমাদের মনে হয়েছে জিতলেও জিততে পারে, মনে হয়নি যখন ওই যে তানজিম সাকিব এবং নাসুম তারা হচ্ছে গিয়ে চার ছক্কা মারছিলেন, শেষ পাঁচ ওভারে পঞ্চান্ন রান বাংলাদেশের লাগবে, সেই হাতে চার উইকেট নিয়েই মনে হয়েছিল যে না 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 হলেও হতে পারে, জিতলেও আমরা জিততে পারি। তানজিম সাকিব তিনি আজকে যে ক্রিকেটীয় ভুল করেছেন, ক্রিকেটীয় পাপ করেছেন ফিল্ডিংয়ে বোলিংয়ে, সেটা প্রায়শ্চিত্তের অনেক চেষ্টা করেছেন ব্যাটিংয়ে, কিন্তু সেইটা আর কতটা, কতটা আর তিনি করতে পারেন? তিনি ওইটাতে হচ্ছে কি ওই যে সাতাশ বলে তেত্রিশ ওই ইনিংসটা খেলে তিনি আউট হয়ে গেলেন। তারপরে নাসুম আহমেদও ভালো খেলছিলেন, তেরো বলে বিশ রান করে তিনিও আসলে আউট হয়ে গেলেন। বাউন্ডারিতে একটা দুর্দান্ত রিলে ক্যাচের শিকার হয়ে আউট হয়ে গেলেন। রিশাদও যখন আউট হয়ে গেলেন, আমাদের নয় উইকেট পড়ে গেল, তাও আমাদের মনে হয়েছে যে না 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 হলেও হতে পারে, শেষ ধরেন দুই ওভারে তিরিশ রান হলেও হতে পারে, শেষ ওভারে বিশ রান হলেও হতে পারে, আর যেটা বললাম যে শেষ তিন বলে সতেরো রান হলেও হতে পারে। কিন্তু এই এতই হলেও হতে পারে কি আসলে ইকুয়েশন মেলানো যায় নাকি, মেলে নাকি? মেলেনি। বাংলাদেশ ওই ওয়েস্ট ইন্ডিজের একশো পঁয়ষট্টি রানের জবাব দিতে নেমে আমরা একশো উনপঞ্চাশ রানেই আটকে গিয়েছি এবং আমরা ম্যাচটা হেরে গিয়েছি। এবং যেটা বলছিলাম যে আমাদের ওই ব্যাটিং ইনিংসের শুরুতে পাওয়ার প্লেতে আমরা বিয়াল্লিশ রানে চার চারটা উইকেট হারিয়ে ফেলেছিলাম। দেখুন একশো পঁয়ষট্টি এই উইকেটে কত বড় স্কোর। যেমন রোভম্যান পাওয়েল তিনি এই খেলার বিরতির সময় যখন ব্রডকাস্টারদের সঙ্গে কথা বলছিলেন, তিনি বলছিলেন যে আমরা আশা করছি যে পাওয়ার প্লেটা যদি বোলিং আমাদের পক্ষে যায়, ভালো যায়, তাহলে এটা গুড এনাফ স্কোর হবে। তা নাহলে হয়তো আমরা দশ পনেরো রান কম করেছি, হয়তো একশো পঁচাত্তর করলে এই উইকেটের স্কোর হিসেবে আরো ভালো হতো। সো ওই ইকুয়েশনটা তিনি বলে যাচ্ছেন ব্রডকাস্টারদের কাছে। আমরা আমাদের টিম, আমাদের টিম কি আর সেটা বুঝছে না? বুঝছে, কিন্তু সেটা আসলে ইমপ্লিমেন্ট করতে পারেনি মাঠে গিয়ে আমাদের ব্যাটসম্যানরা। আমাদের তানজিদ হাসান তামিম তিনি নেমে প্রথম বলেই ছক্কা মারলেন, পরের বলেও চার মারলেন, খুবই কনফিডেন্ট শট, পরে আরো একটা চার তিনি মারলেন, কিন্তু প্রথম চার বলে পনেরো রান করার পরও পাঁচ নাম্বার বলটাতে আরো একটা বিগ শট খেলার চেষ্টায় তিনি মিডনে রোমারিও শেফার্ডের একটা অসাধারণ ক্যাচের শিকার হয়ে তিনি আউট হয়ে গেলেন। আমাদের লিটন দাস যিনি ইনজুরি কাটিয়ে এইখানটাতে ফিরেছেন, ক্যাপ্টেন ফিরেছেন, কিন্তু ফেরাটা তার খুব একটা ভালো হলো না। একটা চার মারার পর তিনিও কটন বোল্ডের শিকার হয়ে আউট হয়ে গেলেন। খুব ভালো একটা কটন বোল্ড এখানে আকিল হোসেন ধরেছেন। সাইফ হাসান এত ভালো ফর্মে তিনি রয়েছেন এবং তাকে একাদশে খেলানোর জন্য পারভেজ ইমনকে একাদশে রাখা হয়নি, তিনি সুইপ করে শর্ট ফাইন লেগে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছেন। এবং শামীম হোসেন পাটোয়ারি, যাকে এই ম্যাচে খেলানো হয়েছে, জাকের আলী অনিককে খেলানো হয়নি। গত সিরিজে তিন ম্যাচের মধ্যে দুইটা ডাক করা, শূন্য মারা সত্ত্বেও শামীমকে খেলানো হয়েছে। এই ম্যাচে অবশ্য তিনি তার চেয়ে ভালো করেছেন, এক রান তিনি করেছেন, করে তিনি হচ্ছে গিয়ে ওই একটা ফুলার লেন্থের বলে পুল করার চেষ্টাতে বোল্ড হয়ে গেলেন। ফলে আমরা পাওয়ার প্লেতে বিয়াল্লিশ রানে চার উইকেট হারিয়ে ফেলেছি। আর যখন নুরুল হাসান সোহান তিনিও প্লেড অন হয়ে যান, তাওহিদ হৃদয় ছিলেন শেষ স্বীকৃত ব্যাটসম্যান, দশ ওভার শেষে আমরা পাঁচ উইকেটে তেষট্টি রান, বাকি দশ ওভারে আরো একশো তিন রান প্রয়োজন। এটা আসলে খুবই চ্যালেঞ্জিং, কিন্তু হৃদয় থাকলে সেই আসার জায়গাটা ছিল। হৃদয়ও যখন আউট হয়ে গিয়ে গেলেন তিনি, তখন আসলে বাংলাদেশের শেষ আশাটাও শেষ হয়ে যায় বলে আমরা ভেবে নিয়েছিলাম। বারো ওভারের মধ্যে সাতাত্তর রানে ছয় উইকেট। কিন্তু ওই যে বললাম যে যখন তানজিম সাকিবের ব্যাটিং একটু রান আসছে, যখন নাসুম চার ছক্কা মারছেন, আমাদের মনে হয়েছে যে না না হলেও হতে পারে, শেষ পর্যন্ত গিয়ে আর সেটা হয়নি।
এখন ওয়েস্ট ইন্ডিজ যে একশো পঁয়ষট্টি রান করলো এবং তারপরে তারা বলছে যে আরো দশটা রান বেশি করা দরকার ছিল হয়তো বা, যদি পাওয়ার প্লেটা তাদের ঠিকঠাক ভালো মতো না যায়। ওয়েস্ট ইন্ডিজ এত দূরও যাওয়ার কথা ছিল না রে ভাই। তারা পুরো ইনিংসে আমরা ওয়েস্ট ইন্ডিজে মাত্র তিনটা উইকেট তুলে নিতে পেরেছি। পাওয়ার প্লেতে তারা হচ্ছে গিয়ে খুব যে বিস্ফোরক ছিল তা নয়, পাওয়ার প্লেতে ওয়েস্ট ইন্ডিজ মাত্র পঁয়ত্রিশ রান তুলেছে, কোনো উইকেট তারা হারেনি। ওপেনিং পার্টনারশিপে উনষাট রান তুলেছে। এরপরে গিয়ে রিশাদ ওইখানটাতে আথানাসিসকে তিনি বোল্ড করে রিভার্সিভ করার চেষ্টাতে তিনি হচ্ছে গিয়ে বোল্ড করে দিলেন এবং ওই জায়গাটাতে হচ্ছে আমরা ফার্স্ট ব্রেক থ্রুটা পেলাম। তাসকিন তিনি হচ্ছে গিয়ে পরপর দুই বলে দুইটা উইকেট ওই জায়গাটাতে নিলেন। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ তাদের রানের রানটাও আমাদের খুবই কন্ট্রোলের মধ্যে ছিল, খুবই চেকের মধ্যে তাদের ছিল। যেটা আমি বললাম যে প্রথমে তাদের ওই পাওয়ার প্লেতে বিনা উইকেটে পঁয়ত্রিশ কিংবা দশ ওভার শেষে এক উইকেটে সত্তর, ইনফ্যাক্ট পনেরো ওভার শেষেও যদি আপনি দেখেন তিন উইকেটে একশো এক রান, সেইটা বাংলাদেশের খুবই নিয়ন্ত্রণের মধ্যে ছিল। কিন্তু এরপরে গিয়ে যেটা হয়েছে, শেষ পাঁচ ওভারে ওয়েস্ট ইন্ডিজ চৌষট্টি রান তুলে নিয়েছে, শেষ তিন ওভারে ওয়েস্ট ইন্ডিজ একান্ন রান তুলে নিয়েছে এবং সেই জায়গাটাতে রোভম্যান পাওয়েল, যিনি এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের হয়ে একশো নম্বর টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামছেন, তিনি এইখানটাতে হচ্ছে গিয়ে চুয়াল্লিশ রানের অপরাজিত একটা ইনিংস তিনি খেললেন আটাশ বলে, আর সেই হোপ তিনিও আটাশ বলে ছেচল্লিশ রানে অপরাজিত একটা ইনিংস খেললেন। তাদের এই অবিচ্ছিন্ন যে পার্টনারশিপটা এইটি অড রানের, সেইটাই ওয়েস্ট ইন্ডিজকে লাস্টের দিক দিয়ে গিয়ে অত অতগুলো রান এনে দিয়েছে। কিন্তু সেটা তো নাও হতে পারতো, নাও হতে পারতো কোথায় জানেন? নাও হতে পারতো যে মুস্তাফিজের করা ওই ওভারটাতে যখন রোভম্যান পাওয়েল শুরুতে স্ট্রাগল করছিলেন, চোদ্দ বলে সাত রানে ছিলেন, তখন শর্ট থার্ড মানে সহজতম ক্যাচটা তানজিম হাসান সাকিব ছেড়ে দিয়েছেন। চোদ্দ বলে সাত রানে থাকা রোভম্যান পাওয়েল এরপরে ইনিংসে শেষ করেছেন তিনি আটাশ বলে চুয়াল্লিশ রানে এবং লাস্ট ওভারে তিনি পরপর তিন বলে তিনটা ছক্কা মেরেছেন। কাকে মেরেছেন? ওই তানজিম সাকিবকেই মেরেছেন। লাস্ট ওভারটাতে বিশ রান নিয়েছেন। ফলে ওই ক্যাচ মিসটা আমাদের জন্য ভীষণ রকমের কস্টলি হয়ে গিয়েছে। এবং যেটা আমি বলছিলাম যে তারা এই ওয়েস্ট ইন্ডিজ শেষ পাঁচ ওভারে চৌষট্টি রান তুলেছে, শেষ তিন ওভারে একান্ন রান তুলেছে, শেষ ওভারে তারা হচ্ছে গিয়ে এইখানটাতে আহ ওই বিশ রান তুলেছে এবং ওই ক্যাচ মিসের পরে তেইশ বলে তারা পঞ্চান্নটা রান তুলে নিয়েছে। বাংলাদেশ ওই ক্যাচ মিসটাই আসলে ভীষণ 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 রকমের কস্টলি হয়ে গিয়েছে আমার কাছে সেটা মনে হয়। এইটা একটা টার্নিং পয়েন্টের ভীষণ রকমের দাবিদার। আর আরেকটা দাবিদার হচ্ছে একশো পঁয়ষট্টি আউট অফ the rich ছিল না, একশো ছেষট্টি করে জেতাটা খুবই সম্ভব ছিল, কিন্তু পাওয়ার প্লের মধ্যেই বিয়াল্লিশ রানে যে চার উইকেট আমরা হারিয়ে ফেললাম সেইটাও বাংলাদেশকে ম্যাচ থেকে আরো বেশি ছিটকে দিয়েছে, নিশ্চিত করে দিয়েছে পরের দিকে আমরা যাই করি না কেন শেষ পর্যন্ত গিয়ে ম্যাচটা আর আমরা জিততে পারবো না। এই দুইটা বিষয়কে আমাদের এই যে ব্যাটিং কলাপসটা পাওয়ার প্লেতে এবং আমাদের ওই ক্যাচ মিসটা এবং তারপরে যে ওয়েস্ট ইন্ডিয়ানরা আমাদের উপরে চড়াও হয়েছে, অর্থাৎ আমাদের ওই শেষ চার মানে আমাদের বোলিং ইনিংসের শেষ তিন চার ওভার আর আমাদের ব্যাটিং ইনিংসের শুরুর যে ছয় ওভার, এই সময়টায় পুরো ম্যাচের রংটাই পাল্টে দিয়েছে। বাংলাদেশের কাছ থেকে মোমেন্টামটা পুরোপুরি ওয়েস্ট ইন্ডিয়ানদের কাছে নিয়ে গেছে। এবং এই দুইটার মধ্যেও যদি আমাকে একটা পিক করতে বলেন ভাই, লাস্টে গিয়ে এটা এত কস্টলি হয়ে গিয়েছে যে তানজিম হাসান সাকিবের ওই ক্যাচ মিসটাই তাই বাংলাদেশের এই পরাজয়ের টার্নিং পয়েন্ট বলে আমার কাছে মনে হচ্ছে।